আমরা খুব সহজেই সফলতা চাই, ভাঙা কি গড়া, অর্থাৎ কার্যসিদ্ধির লক্ষ্যে সফলতা আসলে খুব সহজে তো আসে না, হঠাৎ করে তো আসে না। একটা পাথর যদি ভাঙতে হয় অনেকগুলো হ্যামারের বাড়ি দিতে হয়, কিন্তু অনেকগুলো হ্যামারের বাড়ি দেওয়ার মানে কিন্তু এই না প্রথম বাড়িগুলো নিষ্ফল, তা তো না। কারণ প্রথম বাড়িগুলো যদি আমরা না দিতাম তাহলে শেষের বাড়িতে তো ওই স্টোনটা ভাঙতো না। ঠিক শেষের বাড়িতে যে বাড়িতে যে আঘাতে পাথরটা ভাঙলো সেটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি প্রথম আঘাতগুলো গুরুত্বপূর্ণ। প্রথম আঘাতগুলোই সাহায্য করেছে শেষ আঘাতে স্টোনটাকে ভাঙতে। সুতরাং হুট করে কোনো কিছু চাওয়া, হুট করে সফল হওয়াটাও, হইতে চাওয়াটাও কিন্তু ঠিক নয়। আমাদের আঘাত করে যেতে হবে কাজের পরে, আঘাত করে যেতে হবে আমার চেষ্টার উপর। এক সময় আমরা সফল হব ইনশাআল্লাহ।